দেখো বন্ধুরা, আজকে একটা গোটা লাউ নিয়েছি। গোটা লাউ দিয়ে আমি একটা কি বানাবো আজকে তোমাদের দেখিয়ে দেবো। এখন আমি লাউটাকে কেটে নিচ্ছি ছোট করে, একটু কি বানানো যায় দেখো। লাউটাকে প্রথমে এভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি একটু। দেখো লাউটা সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেল।
দাদা দাদা গাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
এই যে এবারে আমি একটু টুকরো করে কেটে
তুমি ছেড়ে দেবে বাবা, খাবে আসবে না আমার কাছে আসবে।
দেখো একদম সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি লাউটাকে, গোটা লাউ। দেখো এবারে আমি টুকরো করে কাটবো, এইভাবে বাদ দিয়ে দিলাম। তারপরে চার ফালা করে দেখো লাউটাকে চার ফালা করে নিয়েছি। দেখো একদম সুন্দর লাউ, একদম কচি লাউ একদম।
তুমি জানো না
নিয়ে আমি লাউটাকে সুন্দর করে এরমভাবে লাউটাকে সিদ্ধ করে নেব। এইভাবে টুকরো করে করে লাউটাকে সিদ্ধ করে নেবো। দেখো দেখো কি সুন্দরভাবে কেটে ফেলেছি একেবারে। এবার একটু ধুয়ে নেবো। নিয়েছি, আমি জল দিলাম না দেখো, কারণ এতে তো এমনিই জল বেরাবে।
তুমি ঠান্ডা মাথায় রুটি।
এভাবে এবার সিটি মেরে নেবো একটা লাউটাকে। না খোলো, আমি লাউটা যে তোমাকে দেখিয়ে নিলাম না কেটে সিদ্ধ করে নিয়েছি, এই দেখো সিদ্ধ করেছি। এবার লাউকে বানাতে কি কি লাগবে আর আমি কেমন করে বানাবো তোমরা দেখো। লাউ দিয়ে কত কি বানানো যায় আজকে দেখে নাও। লাউর পায়েসও খেয়েছো, লাউর ইয়ে সব রকম করে। আজকে লাউর আমি কি বানাবো দেখো। লাউটা সিদ্ধ করে রেখেছি, লাউ সিদ্ধ করে বানাতে কি কি লাগবে দেখে নাও আজকে। এখানে আমি রেখেছি একটু কাঁচা ছোলা ভেজানো, মুসুরি মুগ ডাল এক বাটি মুগ ডাল আছে, দই আছে, একটু দুধ আছে, দুটো তিনটে টমেটো ছোটো ধরনের আছে, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম আছে, আদা, আর আছে এখানে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার দেখো আমি এটাকে বেটে নেবো, সুন্দর করে বেটে নেবো একসাথে। আমি মুগ ডালগুলো সব এটা শুকনো করে রেখেছি, কারণ লাউতে জল আছে না, তাই জন্য জল লাগবে না, একদম শুকনো করে রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি ছোলা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা, আর এবারে দিয়ে দিচ্ছি লাউ, লাউ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি বেটে নেব সুন্দর করে এগুলো দিয়ে।
তারপরে মশলাটা আমি কী বাটবো এটা সরিয়ে রেখে দেখাচ্ছি। এর মশলা কিন্তু সিম্পল, একদম নিরামিষ রান্না করে দেখাবো। মানুষ মাছ মাংস সবাই তো রান্না করতে পারে, নিরামিষ কজন রান্না করতে পারে। এই দেখো এর মধ্যে আদার মধ্যে এবারে কয়েকটা দিয়েছি আমি, কয়েকটা কাজু বাদাম, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, টমেটো, আদা, আদা দিলাম। দিয়ে এই কটা বেটে নেব, আর ওটাও বাটা দেখিয়ে নেবো, দুটো একসঙ্গে বেটে নেবো। দেখো এই মশলা কিন্তু আমার এইটা, আর গরম মশলা গুঁড়ো করা আছেই, ব্যাস।
এই প্রেশার কুকারে দেবে তো সিদ্ধ করতে ডিম?
হ্যাঁ, এবারে আমি বেটে নিলাম। দেখো আমার বাটা হয়ে গেছে। কড়ার মধ্যে একটু হালকা সর্ষে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেলটা দিচ্ছি, ওটাকে আমি তৈরি করব। জিরে দিয়ে দেবো, যাতে জিরেগুলো ভাজা হলে জিরের একটা নিজস্ব স্বাদ আছে বেশ খেতে। আর আমি এর মধ্যে হলুদ ফলুদ কিছু দেবো না, সাদা সাদা করব। দেখো এটা আমার কি সুন্দরভাবে বাটা হয়ে গেছে, দেখো সব মধ্যে সুন্দরভাবে বেটে নিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে এটাকে তৈরি করব। তৈরি করতে একটু সময় লাগবে। আজকে দেখো লাউ দিয়ে কি বানানো যায়। দেখো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সবটা সুন্দর করে। এবারে এটাকে কাছিয়ে হাত দিয়ে, এর মধ্যে অনেকটা লেগে আছে, তাহলে লাউ দিয়ে কি কি বানানো যায় দেখো। আমার একদম সম্পূর্ণ আমার চ্যানেল এটা নতুন আমি দেখাচ্ছি। হাত মতন নুন দিয়ে দিচ্ছি, একদম ভালো করে এটাকে শুকনো করে আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ভাজানো, এতে সব রকম আদা, ধনে, জিরে, এলাচ, ডালচিনি, লবঙ্গ সব রকম দিয়ে, জয়িত্রী, জায়ফল দিয়ে গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে রেখেছি এই মশলাটা, তাই একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা নামিয়ে নেবো। দিয়ে ঠান্ডা করতে দিয়ে থালার মধ্যে একটা থালাতে নামিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে এটা আমার। থালার মধ্যে একটা থালার মধ্যে নামিয়ে আমি করতে দেবো, ঠান্ডা করতে দেবো। দিয়ে একটু পাতি এরকম করে ছড়িয়ে দেবো। এমনি থেকে দারুণ গন্ধ বেরাচ্ছে। আর এর মধ্যে মুগ ডালটাও দিয়েছি। আমি একটা সম্পূর্ণ নিরামিষ রান্না করে দেখাবো তোমাদেরকে। মাছ মাংস সবাই রান্না করতে পারে, নিরামিষ সবাই ভালো মতো রান্না করতে পারে না, তাই আজকে তোমাদের আমি নিরামিষ রান্না করছি তোমাদের জন্য। দেখো লাউ লাউ ধোকলা বানাচ্ছি। একটু হাত দিয়ে আমি জলের হাত দিয়ে এরকম করে করে দিয়ে সুন্দর করে একটু ঠান্ডা করতে দিয়ে আসছি। দিয়ে ঠান্ডা করে দিয়ে বড়ি একটু কেটে নেবো ভালো করে।
দেখো এইভাবে ঠান্ডা করতে দিচ্ছি, একটু পাকা তুলে দিয়ে দিচ্ছি। দেখো আমার ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি পিস পিস করে কেটে নেব। এই দেখো এবার দেখো কি সুন্দর হয়েছে, দেখো এইভাবে পিস পিস করে কেটে নিয়ে ব্যাস হয়ে গেছে কাটা। এবারে রান্নাঘরে চলো, রান্না হয়ে যাবে। এখানে বেশ কিছুটা সর্ষের তেল আমি ঢেলে দিচ্ছি। দেখো আমাদের বাড়িতে ঘানির তেল ইউজ করা হয়, একদম টাটকা ঘানির তেল। এবার তেলটা আমি দিয়ে দিলাম, আর ধোকাগুলো ভালো করে ভেজে নেব। নিয়ে তোমাদের দেখাচ্ছি লাউর ধোকা বানাতে কত সুন্দর আর কি দারুণ লাগবে খেতে। একদম সম্পূর্ণ নিরামিষ করে তোমাদের একদম দেখাচ্ছি, দেখে নেবে। দেখো তেলটা মনে হয় গরম হয়ে গেছে, এবারে আমি দেবো, এবারে এগুলো ছাড়বো, ছেড়ে ভেজে নেবো সুন্দর করে। দেখো তেলে ভেজে নেব হালকা হালকা লাল করে একদম। দেখো এরকম করে করে হালকা করে করে এগুলোকে ভেজে নেবো সুন্দর করে। এই দেখো লাল লাল হয়েই যাচ্ছে, দেখো কি সুন্দর হয়ে গেল। অনেক বাচ্চা কাচ্চারা, অনেকেরই লোকে লাউ খেতে চায় না, তাদেরকে তোমরা এরকম করে খালি বুঝতেই পারবে না যেটা লাউ হচ্ছে। হ্যাঁ এই দেখো সুন্দর করে ভাজা হয়ে গেল। দেখো দেখেছো কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি বস জিরে দিলাম, গোটা গরম মশলা দিলাম, লঙ্কা দিয়েছি, আদা দিলাম, মিষ্টি দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একসাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ, দই, জল দিলাম, একটু লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে দিলাম পেস্টটা। দেখে দিয়েছিলাম কী কী মশলা বাটিতে আমি জল দিয়ে দিলাম হালকা মশলার বাটিতে। এবারে আর এখানে আমি রসুন ইউজ করলাম না, পেঁয়াজ ইউজ করলাম।
এর মধ্যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি, আরও স্বাদ হবে। এই গ্রেভিটাকে তৈরি করে নেব। চটজলদি আমার হয়ে যাচ্ছে রান্না, তোমাদের চটজলদি দেখে দিচ্ছি রান্নাটা কেমন করে করলাম। লাউয়ের ধোকা, এর মধ্যে দুধ আছে এক বাটি গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছি আমি, বা পারলে নারকেলের দুধ দিতে পারো। ব্যাস সুন্দর একটা কালার এসে যাবে, সুন্দর একটা কালার এসে গেল।
বাবারে বাবা, না পাঁচটা।
কি সুন্দর একটা কালার এসেছে, দারুণ কালার। আস্তে আস্তে করে আমি ধোকাগুলো দিয়ে দেবো। একদম পনির মতো নরম তুলতুল করছে ধোকাগুলো। দেখো আমার হয়ে গেছে। এবারে আমি কি করলাম, আমার রেডি হয়ে গেছে। আহ আমি ঘি, আমাদের একিটি ঘি দিয়ে দিচ্ছি এর উপর থেকে। আহ ঘিটাতে দিলে আরও দারুণ স্বাদ হয়ে যাবে একটা টাটকা ঘরে বানানো। একটু দিয়ে দিচ্ছি এর উপর দিকে ছড়িয়ে, ব্যাস। উফ, দেখে আমার মুগ্ধ হয়ে যাচ্ছে, খাবো কি না। রেডি হয়ে গেল আমার লাউ ধোকা। হ্যাঁ বন্ধুরা, আমার লাউর কোপ্তা, লাউর ধোকলা রেডি হয়ে গেছে। কেমন করে বানালাম দেখে নিয়েছো। দুর্দান্ত একটা লাউ লাউ ধোকলা, তোদের খেতে দারুণ হয়। তোমরা এরকম করে চটপট করে বাড়িতে বানিয়ে ফেলো, আর গরম গরম ভাতের সাথে সার্ভ করো। রুটি পরোটা ভাতের সাথে খেতে সবার সাথে খাওয়া যাবে। আর যদি করে খেয়ে অবশ্যই খাবে, করে অতিথি খাওয়াবে যদি খেয়ে ভালো লাগে তাহলে আমার জন্য একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে। আমার লাউ ধোকাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার একটা ভিডিও ভাইরাল করে দেবে। আর আমি তোমাদেরকে একটু টেস্ট করে দেখাচ্ছি কেমন হলো। খুবই গরম বাবা, খাওয়া অসম্ভব। একটু খেয়ে দেখছি কিরকম লাগলো। দারুণ, অসাধারণ, তোমরা বুঝতেই পারবে না যেটা লাউর কোপ্তা। বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলো।